আসসালামু আলাইকুম, আমি ইউসুফ সুমন আপনাদের সামনে এই যে নিয়ে এসেছি আমাদের যে টমেটো গ্রিন হাউসের এই টমেটোগুলা দেখুন। জি আজকে আমরা এগুলা পাতাগুলা আপনার কেটে দিয়েছি। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন আমরা কিভাবে এই যে আমরা এখানে রশি শোয়াই দিতেছি। মাশাআল্লাহ, দেখুন আমরা কিভাবে এগুলারে টমেটোগুলারে আপনার গাছগুলাকে আমরা শুয়ে দিতেছি। এই যে আমাদের এই টমেটোগুলো আপনার অনেক লম্বা হয়ে গেছে, তো এখন এগুলো শুয়ে দিতেছি, এগুলো আরো বড় হবে। তো এই পাশটা আমরা শুয়ে দিছি, এই পাশটা এখনো শোয়াইনি। এই যে টমেটো গাছগুলোকে এখন শুয়ে দেব। হ্যাঁ, এগুলোকে। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।